দাদা আমাকে চিনতে পারেন নাই মনে হয়, আমি এই রাধার জামাই শশাঙ্ক পোদ্দার।
পরিচয় করে দিমু দিমু করে আর দেওয়া হয় নাই।
নমস্কার।
দাদা তুমি কি আসিলা কই এতক্ষণ?
আসিলাম, এদিকেই আসিলাম।
মাসি শুল তো ভালো না,
ও কি হয়েছে?
মাথা ঘুরা পুইরা গেছে।
কও কি, কোন কালে? ওমা
দাদা আমরা গেলাম।
আরে না যাও কি খারাও দাদা, আপনার লোক তো কোনো কথাই হইলে না, আসছি কতদিন ধরিয়া।
আসেন না আপনি আরো 2-4 দিন?
আর থা, বেশি দিন শ্বশুর বাড়ি থাকলে আপনার বোন আবার খালি খোটা দেবে, বোঝেন না।
দিমুই তো,
ওই দেন দেন
আউনের পর থেকে যাওনের নাম নাই দাদা, ব্যবসা পাতি হালায় তুই হোর বাড়ি পড়ে রয়েছে।
কি দাদা আমরা কইছিলাম কি এইরকম অপমান দিয়ে কথা বলতেছে। দাদা আপনিই বলেন, 2 মাস হয় না বিয়া করছি, এর মধ্যে যদি বউ হালাই থুই আমি চলে যাই গঞ্জে, মানে আমার কইবেন কি বউ একখানে আমি একখানে, এই একটা লজ্জার কথা না? এই কি দেন দেন।
ও একটু এরমই।
সত্যিই দাদা।
দাদা যাই, কাল ব্যানে আইও, বিজাই না পিঠা বানায় থুমু অনে। চলো।
খারাপ কথা তো আমার তো শেষ হয় নাই দাদা। আমাকে যদি এরকম কেউ বলতে বেন্যা কালে যাইতে, আমি কইলাম বেন্যা রাইতে যাই বই থাকতাম মানে। আসি দাদা।
আপনি কি মনে করছেন আপনি যে ভং ধরছেন এটা আমি বুঝি না? মানুষে না বুঝলেও আমি কিন্তু বুঝি। থাকেন থাকেন, ভং ধরেই থাকেন। আমি যখন বলবো তখন কথা বললেন, এর আগে বলার দরকার নেই। বলুন। তার জামাই আমার উপরে গোসা করছে।
কিল্লাই গোষ্ঠ করছে কিল্লাই?
বলদ কইছিলাম এলে।
তুই আজ আমার বদ করবি কিল্লাই? হ্যাঁ, তোর এই সাবাস কে দিছে? তুই আজ আমার বদ করবি কিল্লাই?
বলদ রে বলদ কমু না তো কি কমু? যে বেটা জায়গা জমি বিক্রি করে বাইরেতে সবকিছু শেষ করে আবার দেশে ফিরায়, হ্যাঁ বলদ কমু না তো কি কমু?
জায়গা জমি বেচলে আঙ্গো জায়গা জমি বেচছে, তোর জায়গা জমি বেচছিনি, তোর সমস্যা কোনায়? হ্যাঁ, তোর সমস্যা আসেনি কোনো? এই ছাও আবারও আসে আসিচ্ছে রুম। থাক, হেতনে কিছু কনের দরকার নাই, এমনি হেতনের মন দিল বালা না। আব্বগা হারা দিন খালি হেতনে উঠতে পড়তে গেলে বকে, আর সোজা সরল লোকটারে ব্যাকে খালি বকে।
সোজা সরল না তোর জামাই? সোজা সরল।
তো সোজা সরল তো কি? এই ছাও তুই এমনি আসস কিল্লাই?
আচ্ছা যা, হাসলাম না। যাডারে জিগাইছোস?
আব্বার লগে কি কথা কমু?
ওমা, আমার লগে শহরে কাম করতে যাবি, জিগাবি না?
ও তোর রশিদা ফারে কামি নিবনি?
লইব মানে? রশিদা আপার কাছে দুনিয়া একদিকে, আমি একদিকে। আমার ডিমান্ড ওনার কাছে বাবা কিসে উপরে।
আচ্ছা আজ আব্বা বাজারে তো নাহলে আই কই রাখাম।
ঠিক আছে, যাই না আমার আবার জানাইস।
আচ্ছা আলেয়া, আব্বা যদি রাজি হয় তাহলে আরে কি হত্তির দিন জাল লাগবো?
আরে না না, প্রত্যেকদিন যাওয়া লাগবে কেন? মাসে 10-15 দিন যাওয়া লাগবে। যখন ডাক দিবে তখন তুই সাজগোজ করে আয় পড়বি।
কিল্লাই হাজে গুজে যাইতে হইব কিল্লাই?
ওম্মা, তুই এহেনতে শহরে যাবি, সাজগোজ করবি না?
ও আচ্ছা, আই তো এসব কাম জীবনে করি ন, অন I কি হারমোনি? আরে দেখি এসব কাম হইব নি?
আরে আমি আছি না, আমি সব দেখাই দিব।
আরে দি হইব নি?
না পারনের কি আছে, পানির মতো সোজা। বলারটাই কই গেছে।
তুই আবার হেতেন বলত কইছস? হ্যাঁ, তোরে মানা করছি না বলত কইতি না? কিসে
ফাইজলামি করছি।
কিলাই তুই আজ আমার লগে কিলে হাজদামি করবি? হ্যাঁ, তোর লগে কি আছে সম্পর্ক, কি আছে যে হাজদামি করবি তুই? আবার আশা ইচ্ছাও আলে বালা হইতো না কই দিছি, হেতা নালে আসবি না কইলাম।